ঘুম থেকে উঠেই যদি দেখেন আপনার প্রিয় মানুষ আপনার জন্য আপনার পছন্দের খাবারটা টেবিলে এনে রেখে দিয়েছে, কেমন ফিল হবে? রাইট, আমারও তেমনই ফিল হচ্ছিল। আর আজকে আমার হাতের স্পেশাল চিকেন বিরিয়ানি রান্না করব, যেটা কি না আমার ভাই আমার কাছে আবদার করেছে। আর সব থেকে স্পেশাল জিনিস যেটা, সেটা হচ্ছে আজকে আমি আমার ঈশান বাবাকে নিয়ে প্রথমবারের মতো রেস্টুরেন্টে খেতে যাচ্ছি। এটা এই প্রথমবারই, সে হওয়ার পর দুই মাস পর যাচ্ছি। তো চলুন দেখে আসি আজকে আমরা কোথায় গেলাম, রিহানকে নিয়ে কি কি খেলাম, সারাদিন কি করলাম। তো চলুন দেখে আসি। ঘুম থেকে উঠেই চলে গিয়েছি প্রথমে ফ্রেশ হয়ে রান্না করতে, কারণ লেট করে উঠেছি। আর টেবিলে এসে দেখি আমার হাজব্যান্ড আমার পছন্দের কেএফসি এনে রেখেছে। আমি তাকে বলিও নাই, সে নিচে গিয়েছিল তার অফিসের এক মিটিংয়ে, সেখান থেকে আসার সময় সে আমার জন্য এটা নিয়ে আসছে। আর এখানে তার মেয়ে দেখেন চিকেন ফ্রাই খুবই পছন্দ করে, ইয়াশা চিকেন অনেক বেশি পছন্দ করে। সে তো চিকেন ফ্রাই নিয়ে একটা দৌড় দিচ্ছে, সে এখন যাবে তার মামার কাছে। আমি এই জন্য বললাম তুমি একটা খাও, মামাকে একটা দাও। সে হচ্ছে চিকেন ফ্রাই নিয়ে চলে যাওয়ার পর আমি আবার বিরিয়ানিটা রান্না করে স্টার্ট করে দিলাম, কারণ তখন অলমোস্ট দুপুর তিনটা বাজে। বললামই তো আজকে আমরা অনেক ঘুমিয়েছি সবাই, আপনাদের ভাইয়া যেহেতু সকালে উঠে গিয়েছিল ও ডাক দেয়নি, আর আমরা সবাই ঘুমাচ্ছিলাম। আর যেহেতু বিরিয়ানি রান্না করব, বিরিয়ানি রান্না করতে কিন্তু অত বেশি একটা লেট হয় না। আর যেহেতু আমার সব কিছু রেডি ছিল, পেঁয়াজটা পর্যন্ত আমার কাটা ছিল, সো আমি জানি যে আমার তাড়াতাড়ি হবে, এই জন্য আমিও এত হচ্ছে প্যারা নিই নাই। আর এই তো আমার বিরিয়ানিটা রান্না হয়ে যাচ্ছে। আমি কিন্তু বিরিয়ানি অনেক মজা করে রান্না করতে পারি, যারা আমার হাতের বিরিয়ানি খেয়েছে শুধু তারাই জানে। আর আমার ভাই হচ্ছে আমার হাতের চিকেন বিরিয়ানিটা অনেক পছন্দ করে, আমারও হচ্ছে চিকেন বিরিয়ানিই পছন্দ। আমি আমি হচ্ছে গরুর মাংস অত একটা পছন্দ করি না, আর ও হচ্ছে এই বিরিয়ানিটাই আমার হাতের পছন্দ করে। আমি ওকে অপশন দিয়েছিলাম যে কোনটা খাবা, ও বললো চিকেন বিরিয়ানিই খাবো। তারপর আমি রান্না বসায় দিয়ে হচ্ছে টুকটাক কাজগুলো সেরে নিতেছিলাম, যেমন চাল ধোয়া। আর আমি কিন্তু বিরিয়ানির মাংসটা অনেক বেশি করে কষাই, এই কারণে আমার বিরিয়ানিটা সব থেকে বেশি টেস্ট হয়। বিরিয়ানির মাংসটা কষানোর পর আমি হচ্ছে চালগুলো দিয়ে বেশিক্ষণ কিন্তু চোলায় রাখি না, মাত্র দশ মিনিটের মধ্যেই চালগুলো হয়ে যায়। অনেকে হচ্ছে বিরিয়ানিতে দুধ দেয়, কিন্তু আমি বিরিয়ানিতে কখনোই দুধ দিই না। আমি হচ্ছে বিরিয়ানিতে টক দই ইউজ করি, বাদাম ইউজ করি, বিরিয়ানির মশলা ইউজ করি, আর হালকা একটু মরিচের গুঁড়া আমি হালকা একদম সামান্য দিই একটু ঝাল আসার জন্য, কারণ বিরিয়ানির মশলাটা দিলেই কিন্তু অনেক বেশি ঝাল হয়ে যায়। আর আমি চালটাকে ভালোভাবে ওয়াশ করে নিতেছিলাম এখানে, এর আগেও আমি ওয়াশ করেই রেখেছি যখন আমি সব কিছু নামিয়েছিলাম। তারপরেও আমি হচ্ছে আবার একটু দুই তিনটা ধোয়া দিয়ে নিতেছি যেন মানে ময়লা না থাকে। আসলে আমি এরকমই একটু খুদখুদে টাইপের, আর আমার বাসায় যেহেতু অনেক তেলাপোকা, সো আমি একটু সেফভাবেই রান্নাবান্না করি। আর এখন কিন্তু আমার বাসায় একটু তেলাপোকা কমেছে, আমি হচ্ছে একটা ওষুধ দিয়েছি, আর অনেক কাপড়ের ন্যাপতানির কথা বলেছেন ওইটাও এনে দিয়েছি, দেখলাম মাশাআল্লাহ ভালোই কমছে। তারপরে অনেক যেহেতু হয়ে গেছে, কমতে তো সময় লাগবে। আর বিরিয়ানি রান্না করে এই তো একদম পাতিল সহ খাটে নিয়ে চলে আসছি। আমরা সবাই একসাথে অনেক দিন পর বসে বিরিয়ানি খাবো।
আমরা সবাই একসাথে হলেই বিরিয়ানিটা রান্না করি, কারণ আপনাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করে। সে অফিসে যাবে, বিরিয়ানিটা খেয়ে সে বসেছিল জাস্ট আমার বিরিয়ানির জন্যই। বিরিয়ানিটা রেডি হলেই সে খেয়ে তারপর যাবে। আসলে আমার জামাই আমার হাতে ছোট ছোট রান্নাবান্নাগুলো পছন্দ করে। ও তো বলে তুমি যে এত ভালো রান্না করতে পারবা সেটা আমি কখনো বুঝিনি, যেহেতু মা থাকতে কখনো রান্নাই করোনি। আর এখানে আমার একমাত্র ভাতিজা, সে দেখেন কি সুন্দর হাসি হাসি দিয়ে খেলা করতেছে, মাশাআল্লাহ। সবাই কিন্তু আমার ভাতিজার জন্য দোয়া করবেন। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়ে দেন সন্ধ্যার সময় ভাবলাম যে বসে না থেকে আমার ছোট্ট ঈশানকে নিয়ে আমরা একটু ঘুরে আসি। এই তো সে এখানে রেডি হচ্ছে, আর তার বোন তাকে এত বেশি ডিস্টার্ব করে, একটু পরপরই চুমা দেয়। এই যে দেখেন ভিডিও করতেছে, আমি কিন্তু জানতামও না এই ভিডিওতে সে চুমা দিয়েছে, দুইবার দিয়ে ফেলছে। দেখেন সে এমনই করে, তার ভাইকে একটুও শান্তি দেয় না, আর বারবার সামনে অল্প কয়টা চুল বেচারার, সে চুলগুলো নিয়ে টানাটানি করে। আমি হচ্ছে ঈশানকে ক্লিপ পরায় দিলে ইয়াশাটা টেনে খুলে ফেলে, তাকে দিবেই না পড়তে। আর অনেক আপুরা জিজ্ঞেস করেছিলেন আমি আমার এই টি শার্টটা কোত্থেকে নিয়েছি। আসলে আমি অফারে একটা পেজ থেকে এরকম দুইটা টি শার্ট নিয়েছিলাম, আর আমি পেজের নামটা ভুলে গেছি। আর সত্যি কথা বলতে টি শার্টের কাপড়গুলো অত একটা ভালো না যে আমি ওদের নামটা আপনাদেরকে বলবো। আমি চাই না আমার কাছ থেকে আপনারা জেনে যে কারো কাছে প্রতারিত হন। আসলে কাপড়গুলো অত একটা ভালো পরে নাই, সত্যি কথা বলতে, মানে আমার কাছে ভালো লাগে নাই। আর এখানে হচ্ছে আমরা নেমে যাইতেছিলাম, তারা মা আর ছেলে সেম সেম কালার পরছে। আসলে নতুন বাবু হলে কিন্তু এমনই হয় যে সেম সেম কালার পরবো, একরকম পরবো। আর অনেকেই ভাবছেন যে আমি বাসার জুতা পরে গেছি, আসলে না, এই জুতাটা থাইল্যান্ড থেকে আমি প্রি অর্ডার করে আনাইছি। আসলে সবার পছন্দ, সবার ফ্যাশন মানে সেন্স এক না। আমার কাছে এটা ভালো লেগেছে, আমি পরেছি। কারো কাছে ভালো না লাগলে প্লিজ ইগনোর করবেন। আসলে আমারও অনেকের অনেক কিছু ভালো লাগে না, তাই বলে আমি কখনো তাকে বলি না যে আপনার এটা আমার ভালো লাগেনি। আমি মনে করি আমার হয়তো বা সেটা পছন্দ হয়নি, তার ভালো লেগেছে, হতেই পারে, তাই না? এক একজনের পছন্দ এক এক রকম। দেখেন তেলাপোকা আমার পিছুই ছাড়ে না, এখানে টাকা তুলতে আসছি, ওদের এখানেও তেলাপোকা। আমার কাছে মনে হয় বনশ্রী এলাকাটাতে একটু বেশি তেলাপোকা হয়ে গেছে। যাই হোক, আমার কাছে ক্যাশ ছিল না, আমি ভাবলাম একটু টাকা তুলে নিই, বেশি তুলি নেই, মাত্র তিন হাজার টাকা তুলেছিলাম, কারণ আমরা জাস্ট খাওয়া দাওয়া করবো, আবার বাসায় চলে আসবো ব্যাক। আর বাইরে কেনাকাটা কিছুই আমরা করবো না আজকে। কালকে হচ্ছে ইয়াশার বাবা একটু নিউ মার্কেটে যাবে কেনাকাটা করতে, আর ভেরি সুন তার জন্মদিন। সো তার জন্মদিন যেহেতু সামনেই, সেক্ষেত্রে হচ্ছে সে মানে খুব এবার জন্মদিন নিয়ে এক্সাইটেড। প্রত্যেকবার আমি অনেক বেশি এক্সাইটেড থাকি, বাট এবার আমার মনটা যেহেতু একটু খারাপ যে কোনো একটা বিষয় নিয়ে, তো এবার অবশ্যই এক্সাইটমেন্ট কাজ করছে যেহেতু হাজব্যান্ডের বার্থডে, কিন্তু ওইরকম একটা মানে কেনাকাটা আমি করিনি। আর এই যে দেখেন আমার জুতা, আমার জুতা নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন, আবার অনেকে অনেক বেশি পছন্দও করেছে। আর এই রেস্টুরেন্টটাতেই প্রথম এসেছি, ট্রাস্ট মি, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছিল, বাট একটু পরেই শুরু হবে আসল কাহিনী। আর এখানে তো তার কান্নাকাটি আছে, এত বেশি মানুষ হয়ে যায়, কারণ এখানে পার্টি চলতেছিল।
হঠাৎ করে বার্থডের সব মানুষজন এসে পড়ে আর এত বেশি ক্রাউড হয়ে যায়, আমি জাস্ট কোনো রকম খাবারটা অর্ধেক খেয়ে আর মানে বাকিটা পার্সেল নিয়ে আসছি, কারণ আমি খাবার মানে নষ্ট করা পছন্দ করি না এজন্য। আর বাসায় আনার পর আসলে সেটা খাওয়াও হয় নাই, কারণ আমি হচ্ছে বাসায় আসার সময় ফুচকা নিয়ে এসেছিলাম, ওগুলো খাওয়ার পর আর এগুলো খেতে ইচ্ছা করে না। এটা হচ্ছে অর্ডার করেছিলাম আমার ভাবির জন্য, ও আবার রাইসটা অনেক বেশি পছন্দ করে। আর আমার কেন জানি হঠাৎ করে মনে হলো একটু আমি হচ্ছে মিট বক্স খাই। আসলে আমাদের জীবনটাই এমন, তাই না? অনেকেই প্রশ্ন করেন যে আপনি আপনার ভাইয়ের বউকে দেখানো ভালোবাসেন। এক আপু কমেন্ট করেছে টিকটক আইডিতে, একজন কমেন্ট করেছে যে আপনার মন অনেক ভালো, আপনি আপনার ভাইয়ের বউকে ভালোবাসেন। আরেকজন সেখানে কমেন্ট করছে আরে এগুলো কন্টেন্ট বানানোর জন্য। আমি কন্টেন্ট বানাই মাত্র হচ্ছে চার বছর কন্টিনিউ, তাও না, ধরেন দুই বছর বা চার বছর এমনই হয়েছে। যদিও চার বছর ধরে ভিডিও করি, কিন্তু একদম মানে আমি রেগুলার হচ্ছে দুই বছর ধরে। সো এই এর আগে কি আমার ভাইয়ের বউকে আমি ভালোবাসতাম না? আমার ভাইয়ের বিয়ে হয়েছে দুই হাজার বিশ সালে, আমার আগে হয়েছে, আমার তিন মাস অথবা চার মাস আগে হয়েছে। তখন থেকে আমি আমার ভাইয়ের বউকে ভালোবাসি। এটা শিখেছি ছোট্টবেলা থেকে আমার মার কাছ থেকে। আমার মাকে দেখতাম সবসময় আমার মামিদেরকে অনেক ভালোবাসতো, বিশেষ করে আমার বড় মামিকে আমার মা একদম মাথায় করে রাখতো। মাথায় করে রাখতে বলতো আমার মা যখনই যেটা কিন্তু তার ভাইয়ের বউদের জন্য কিনতো, কোনো অকেশন আসলে তার ভাইয়ের বউদের অনেক বেশি আদর করতো। যাই হোক, এখন অনেকে প্রশ্ন করতে পারেন আপনার ভাইয়ের বউর স্কিনে দাগ কেন? ভাই আমি ক্রিম বেচি বা আমি প্রোডাক্ট সেল করি দেখে কারো মুখে দাগ থাকবে না এটা বিষয় না। আর ও যেহেতু নতুন নতুন মা হয়েছে, এখন কোনো প্রোডাক্টই সে ইউজ করে না, ঈশান পেটে থাকা অবস্থা থেকেই ও কিছু ইউজ করে না। সো এক এক মানুষ এক এক রকম হয়। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা।